আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মিয়া বাজারের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে ফলের দাম কত সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য ভাই বোনরা যারা দেখতে পারে শেয়ার করতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিয়া বাজার স্কুল রোড, একটু দেখায়। এটা হচ্ছে মিয়া বাজার স্কুল রোড, দেখেন এটা হচ্ছে মিয়া বাজার স্কুল রোড। আর এই পাশে হচ্ছে মিয়া বাজারে যত ধরনের ফলের দোকান আছে প্রত্যেকটা ফলের দোকান এখানেই বসে। ওনার সঙ্গে কথা বলে দেখি ওনার দোকানে প্রত্যেকটা ফলের দাম কত।
হ্যাঁ,
তো আপনার নাম কি?
আমার নাম হলো সাদেক মিয়া, মোহাম্মদ সাদেক।
সাদেক মিয়া। তো সাদেক চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার দোকানে দেখতেছি বিভিন্ন ধরনের ফল দেখতেছি, তো সবচেয়ে লিচুগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ লিচুর সিজন প্রায় চলে আসছে নাকি?
হ্যাঁ,
না এখনো পরিপূর্ণ হয় নাই?
এই সবে আইসি,
কিছু লিচু হাতে নেন তো। লিচু কত টাকা ধরে বিক্রি করেন?
অন্য শুরু আর কত বড় আইব।
আরো কয়েকদিন পরে বড় আসবে নাকি? তো কিছু লিচু হাতে নেন, এটা হাতে নিয়ে আমরা একটু দেখান এগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন আপনি?
এগুলা ধরেন না বেচতে আছে 250।
ওই দেখেন সাদেক চাচার হাতে দেখেন ফ্রেশ লিচু, দেখেন খুবই ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা, 250 টাকা।
100 আসেনি, অনেকে তো কমপ্লেন থাকে 100টা থাকে না, 110টা।
110টা আছে এটির ভিতরে, 110টা।
কেউ যদি নিতে চায় গনি গনি মানে গণনা করে, সেক্ষেত্রে গনি 110টা দিবে।
ও নি 110টা দিয়ে এটি ফারিয়া মাল। হ্যাঁ,
কত টাকা ধরে বিক্রি করতেছেন?
250।
250 টাকা ধরে বিক্রি করতেছেন।
হ্যাঁ
250 টাকা ধরে বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, 250।
এগুলো কোন জায়গার লিচু এগুলা?
ফারিয়া খাগড়াছড়ি।
হ্যাঁ, খাগড়াছড়ি। আপনি কি খাগড়াছড়ি থেকে নিয়ে আসেন না ফেনী থেকে নিয়ে আসেন?
এখানে তুয়ানি
আচ্ছা, ফেনী থেকে নিয়ে আসেন। দেখেন তো ওনার দোকানে লিচু ছাড়া আরো বিভিন্ন ধরনের ফল আছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন এই ফলের দোকানে আর কি কি আছে, আমরা ওনার দোকান থেকে প্রত্যেকটা ফলের দাম আজকে জেনে নেব। আঙ্গুর কত টাকা ধরে বিক্রি করতেছেন আজকে?
আঙ্গুর বেচতে আছে এটা দুই, এটা
দেখেন এখানে অনেকগুলো আঙ্গুর আছে, লাল কালো আঙ্গুরটা এখন নাই না?
নাকা আঙ্গুর শেষ।
এটা কত টাকা ধরে কেজি বিক্রি করতেছেন?
এটা হলো হাইব্রিডটা।
হ্যাঁ, হাইব্রিড আঙ্গুর,
হ্যাঁ, এটা বেচতে আছি আপনার কেমন না গাড়ি, হ্যাঁ 280 টাকা।
হ্যাঁ 280 টাকা।
এটা বেচতে আছি 200, 340, 350
এটা হচ্ছে 340 বা 350।
বা 350।
40-এর থেকে কেন সাড়ে একটু কমবো না?
হ্যাঁ, আম বিক্রি করতে আছি 120, 120।
আম কত টাকা ধরে বিক্রি করতেছেন? হ্যাঁ, 120। আম তো এগুলো কোন জায়গার আম এগুলা?
কোন জায়গার আম ক্ষতি না আইসে ফেনি কিনি।
মানে আপনি কিনে আনছেন নাকি? আপেল কত টাকা ধরে বিক্রি করতেছেন?
আপেল বেচতে আছে এটা 250, এটা বেচতে আছে 200।
আপেল হচ্ছে 250 টাকা, এটা হচ্ছে 200 টাকা। এটা বেশি কেন?
এটা তো ভালো আপেল,
আচ্ছা, ওইটা ভালো, ওইটা 250, এটা 200।
এটা
আর মালটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
230 টাকা।
মালটা হচ্ছে 230 টাকা। এছাড়া উপরে যে মালটাগুলো রাখছেন, এই মালটাকে সেম প্রাইস নাকি?
আনার আছে Same same.
Same price. এখানে দেখতেছি কিছু আনারও আছে আপনার দোকানে, তো আনারগুলো আপনারা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
তো আনারটা বেচতে আছে 350।
350। আপনি এই ব্যবসার সাথে আজকে কত বছর যাবত জড়িত আছেন?
আজ 30-35 বছর হবো।
30-35 বছর যাবত জড়িত আছেন কি মিয়া বাজার না অন্যান্য জায়গায় আপনি ব্যবসা করছেন?
না, সুয়াগাছি আগে করছিলাম আজ 10 বছর মিয়া, 10 বছর।
আগে সুয়োগাজি করছেন। মিয়া বাজারে কত বছর আছেন? প্রায় 10 বছর উনি এই ব্যবসার সাথে জড়িত। তো কি পরিমাণ সার্ভিস, মানে আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখানে?
বেশ চললে ব্যবসা আছে।
সুয়োগাজি ভালো ছিল না মিয়া বাজার ভালো?
গেছে আমার লোক ছেলে গেছে কি দিয়ে আমি এরপরে মিয়া বাজার আছি।
আচ্ছা, সুয়োগাজি আপনার দোকান এখনো আছে বর্তমানে?
বর্তমানে আমার দোকান হোটেল আছে।
এখন হোটেল আছে। আপনি এখানে চলে এসেছেন, আপনি এখানে 10 বছর। উনি দেখেন প্রায় 10 বছর কিন্তু মিয়া বাজার সার্ভিস দিচ্ছে। আর এইটা হচ্ছে ওনার ফলের দোকান, আপনাদেরকে একটু দেখায়। তো উনি প্রায় 30 বছর যাবৎ ফলের ব্যবসা করে, এই কারবারটা করেছে।
এই কারবারে করি, এই কারবারে করি।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।